গলা এই তারুণ্যের উৎসব গলাচিপা পৌর বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। এ মেলা আনন্দ বিনোদন দেওয়ার জন্য এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ সার্কাস, বৃহত্তম circus, the new golden circus. এ সার্কাসে দেখতে পাবেন একই টিকিটে ডবল প্রোগ্রাম। একদিকে সার্কাস কর্মীদের টান টানা তিন ঘন্টা নিপুণ হাতের উত্তেজনা খেলাধুলা, অন্যদিকে চিত্রজগতের নায়ক নায়িকাদের বিচিত্র অনুষ্ঠান দেখতে পারবেন, আনন্দ বিনোদন করতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য রয়েছে ডিজিটাল নৌকা, রয়েছে এ মেলার ভুবনে এই ড্রাগন, রয়েছে বউ সোহাগী নাগরদোলা, চরকি, ঘূর্ণি, রয়েছে বিভিন্ন জেলা থেকে আগত শতাধিক স্টল, প্যাভিলিয়ন, কেনাকাটার বিপুল সমাহার রয়েছে এখানে। এখানে রয়েছে লোভনীয় খাবার, ঢাকা শাহী চটপটি ও মামা হালিম। এখানে রয়েছে প্রবেশ টিকিটের উপর দৈনিক প্রবেশ টিকিটের উপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যা একই টিকিটে ডবল প্রোগ্রাম। এই টিকিট কেটে আপনারা প্রবেশ করতে পারবেন। এর মধ্যে এই টিকিটেই পুরস্কার জিতে নেবার অপূর্ব সুযোগ রয়েছে। তা আসবেন সকলেই, সহপরিবারের সবান্ধবের সকলের কাছে মেলার পক্ষ থেকে আমন্ত্রণ রইল। সহপরিবারের সবান্ধবে আসার জন্য আমন্ত্রণ, সকলেই আসবেন। এ মেলায় আপনাদের এই নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা রয়েছে, ভিতরে সিসি ক্যামেরা আছে, অপর সাইডে সিসি ক্যামেরা আছে, প্রশাসন থাকবে, সাংবাদিক বাইরা রয়েছে, যাদের জন্য এই মেলাটার আজ আয়োজন। তা সকলে সবান্ধবে এই মেলায় চলে আসবেন।
সবাইকে সবাইকে ঈদ ঈদের শুভেচ্ছা জানাই।
সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।